আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। And welcome to another video. তো আজকে ভিডিওটা কি হতে চলছে টাইটেল থাম্বনেল তো বুঝে গেছেন। তো এখানে আর কি সিএস থেকে নামাই দিছে আজকে, আর আমি গেমে ঢুকতে অনেকটা লেট করে ফেলেছি। ঢুকে দিয়ে এখানে আর কি ডায়মন্ড ফোর স্টার আছি এবং কি আমাদের স্টারগুলো একদম ফুল আছে। তো এখানে আমরা সিএস এ দুইটা কার্ড কিনা নিই, আর সিএস এ দুইটা কার্ড কেনার পরে দিয়ে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে কিন্তু আমরা চার স্টার ডায়মন্ড চার স্টার এবং কি স্টারগুলো সব ফুল আছে। তো আমাদের আরেকটা ম্যাচ খেলেই আমাদের হিরোইক ডাউন হয়ে যাবো। তো যাই হোক, আমরা বিয়ারের ক্যারেক্টার স্কিলগুলো চেঞ্জ করে সিএস এ ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে নেই, তারপরে আমরা বিয়ারটা স্টার আর কি সিএসটা স্টার দিব। তো যাই হোক, ওটা আর কি ম্যাটার না। তো যাই হোক, এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, এখানে স্টার্ট। তো যাই হোক, এখানে আর এমনিতেই কেমন সিএস এল হ্যাকার ওকারই পড়ে কিনা, সিজনের শুরুতে তো অনেক হ্যাকার পড়ে। তো দেখি আমাদের ম্যাচে হ্যাকার পড়ে কিনা, আমাদের ম্যাচে আবার হ্যাকার পড়লে ঝামেলা। তো যেখানে একটা পিস্তল পিস্তলই নিয়ে নেই, ডাবল পিস্তল এটা নিয়ে নেই। এটা কি আমার এটা নিয়ে আমি খেলি না, আমি পার্সোনালি একটু বেশি খেলি। তারপরে ওইটা দেখি কীরকম মায়ের, তারপরে আর কি এটা নিয়ে কমই খেলি আর কি। আর তোমরা যারা যারা আসো তাড়াতাড়ি আমার টেলিগ্রামে কি হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হয়ে যাও, যারা যারা গেম খেলতে চাও আমার সাথে এখান থেকে খেলতে পারবা। আর এখানে আমি ডাবল পিস্তল নিয়েছি, দূরেতে একবার টিপা মুপা মেরে দেবো, এই দশ সাত, এই হেডশট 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 একদম রেড মেরে দিছি। তো যাই হোক, এখানে আর একবারে রেড মারছে। নেটের কি অবস্থা, এখানে তার ছয় ছাড়ছে, তার ছয় ছাড়তেছে না। তো যাই হোক, এখানে ওরা কিলটা খতম দিই। আর সুন্দর চাচি কাটানা নিয়ে পড়ছে, পরে আমার টিমমেট ডাউন করে দিছে। তো যাই হোক, ওরে ক্লিয়ার ক্লিয়ারটা দিয়ে দিই। আর আমার এদিক দিয়ে নেটের যে অবস্থা না, দেখ এগুলো মনে করেন যে মাইরা দিল, ধর এইটা কোনো কথা, আমাকে এইভাবে মারতে পারলো। তো যাই হোক, আমার খেলা হইতেছে না, আসল কথা হলো এখানে আমি গেম প্লে করতে পারতেছি না। আর আমার মেন কথা হইলো যে আমি ফ্রি ফায়ার একটু আগে ডাউনলোড দিছি, সেটিং নতুন, সব কিছু নতুন, এই জন্য আর কি খেলতে পারতেছি না। আর এখানে আমার টিমের দুইটা ব্যাচ আছে, একটা ডাউন দিয়ে দিছে। তো যাই হোক, পরে তাড়াতাড়ি একটা দিয়ে দিলেই এখানে ম্যাচটা আমরা আর কি করে নিয়ে যেতে পারবো। আর আমরা রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছি না, অনেকটাই সমস্যা। তো যাই হোক, একদম রেগুলার হওয়ার চেষ্টা আছে ইনশাল্লাহ, একদম রেগুলার হয়ে যাইতে পারতেছি না, কিন্তু এমনিতে আসি তোমাদের মাঝে, সমস্যা নেই। আর যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি। তো যাই হোক, এখানে আমাদের পরের রাউন্ডে আর কি আমরা এখান থেকে ইএমপিটা নিয়ে নিই, ইএমপিটা ফেমাসটা নিয়ে নিই আর কি। ফেমাসটা নিয়ে আমরা এই উপরের দিকে এসে পড়ি। আর এখন দেখবেন ফেমাস বাবাজির কাণ্ড কারখানা। তো এদিক দিয়ে কিন্তু একটা সোজা আইতেছে, এ আবার কি ফেয়ার, আবার বড়ি মড়ি যা ছিল সব ফাড়াই ফাড়াই একবারে মনে করেন যে আলাদা আলাদা করে হালাইছি। তো যাই হোক, এখানে এখানে আমি আবার লক ডাউন করে দিছি আবার নিচ থেকে। তো এখানে এসে ওই বানাই এসে পড়বো, এই যাই এসে পড়ছে, দিয়ে আমার কিলারও কেটে দিল। তো যাই হোক, আমার টিমমেটের গেম প্লে দেখি আমার টিমমেট কী করে। একজনে দেখো ইএমপি না কোনে দাঁড়ায় রয়েছে, এদের গেম প্লে দেখলেই মাথা মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আবার ডাবল টু শটার নিয়ে, ডাবল টু শটার নিয়ে এখানে মেরা মেরা মরে গেল। এখানে একটু শর্ট লস। যাই হোক, এখানে প্যারাবল একটা ডাউন করে দিছে, এটা ক্লিয়ার। আর দিক দিয়ে আবার এই পোলাই ক্লিয়ার করে দিছে। যাই হোক, এখানে আমাদের দুই রাউন্ড জিততে গেলাম।
পরবর্তী।
রাউন্ডে যাই হোক, এখানে আমি আমরা আর কি ফেমাস আবার কিনে নিছি, ডাবল আর কি ডাবল করা আছে ফেমাস। এখানে আরেকটা চিপ দাম ম্যাক্স করা যাবো। এই করতে মাইরা দিল রে, এই যে ডাইনিং দিক থেকে আবার একটা হাইসা মাইরা দিল। এগুলো আমাদের গেম প্লেয়ার অবস্থা। তো যাই হোক, এখানে গেম প্লে আর কি হইতেছে না। আরেক দিক দিয়ে চিপা মাইরে খেয়ে গেলাম, আরেক দিয়ে আমার টিমমেট প্যারাফল দিয়ে পাইলো না, এখানে ড্রাগন অফ দিয়ে মাইরা দিল। তো যাই হোক, এখানে আমার দুইটা টিমমেট আছে এখন থ্রি, দেখি ওরা কি করতে পারে। ফেমাস বাবা যে যা তাই ওরে রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, ওর রিভাইভ দিতে দিলে হইব। এখানে ওর রিভাইভ দিয়ে দিল। তো যাই হোক, এখানে আমাদের দেখি এই টিমমেটগুলো ম্যাচ ঘুরাইতে পারি কিনা, ম্যাচটা ঘুরাইতে পারলে হয়ে যাবো। এদিকে ফেমাসের যাত্রা তিনশো আটান্ন হেডশট খাই ফেমাসে, ওরে বাপরে, এটা তো গান গানই দেখা যায়, এইটাই চালাইতে হয় আর কি। এটা আমি একটা আমার সাথে কয়েকদিন আগে একটা স্কোয়াড পড়ছিল, ওই স্কোয়াডে মনে করেন যে খালি ফেমাস চালাই, সাইডটা মিলা ফেমাস দেয়, সাজাতা দেয় বলে সে পারা যায় না, এই জন্য আর কি ফেমাস নিয়ে খেলতেছি। আর আমার আইডিতে ফেমাসের তো কোনো স্কিন নেই ভালো, নতুন আইডি যেহেতু। তো যাই হোক, এখানে আমার টিমের এই দিক দিয়ে আর কি ঢুকে আছে, দুশোটা দুই যাতা দিয়ে মেরে দিল। তো যাই হোক, এখানে আমরা তিনটা রাউন্ড বের করে নিচ্ছি, আর একটা রাউন্ড বের করতে পারলেই আমাদের হিরোইক ডান হয়ে যাবো। আর তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না, এখান থেকে দুই হাজার সাবস্ক্রাইবার খুবই অতি কাছাকাছি, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে বলে দিও। আর একটু কন্ট্রোলটা একটু চেঞ্জ হয়েছে, অনেক সর্দি ঠান্ডা লাগছে, যার কারণে ভিডিও বানাইতে অনেক সমস্যা হইতেছে। তো যাই হোক, তারপরে তোমাদের জন্য ভিডিও বানাইতেছি। আর এখানে কন্ট্রোলটা একদমই চেঞ্জ হয়ে গেছে, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে আর কি বুঝবা। তো যাই হোক, এখানে ড্রাগন অফার একটা এম এইট সেভেন নিয়ে নিছি। আর এদিক দিয়ে ড্রাগন অফের হেডশট হয়ে বই আজকে, কোনো কথা হইব না, ডাইরেক্ট খালি গুল্লি মার হেডশট। আর আপডেটের পর এটা তো চেঞ্জ উপরে উঠে দিছে কেন, অনেক উঁচা করে দিছে দেখা যায়। তো যাই হোক, এটা বিষয় না। ওদিক দিয়ে ওই যে দেখেন এনিমি ওইদিকে ডান দিকে, তো এখানে একটা দাঁড়ায় রয়েছে, এটার হেডশট। তো যাই হোক, এখানে একটা খতম দিয়ে দিই, তারপর আবার এই যে এদিকে একটা, এটা দিলাম এক যাত্রা, এটা ডাউন। এবার কোনো কথা না, ডাইরেক্ট এবারে আর একাদা ফাতুরা এই রিয়াব দেশ আমার কি রিভাইভ দিতেছে, যেখানে রিভাইভ দিতে পারে নাই। আর এদিকে তার ছড়া সিঙ্গেল যেখানে একদম সোজা বরাবর এই আরে এক গলিতে মেরে গেছে ম্যাচটা বইয়ে। তো ভিডিও কেমন লাগছে বলে যে, আর ঠান্ডার জন্য বয়সটা তেমনভাবে দিতে পারি নাই। তো যাই হোক, এখানে হিরোইক ডান। আর এই সিজনে কি আমি সিএস খেলবো না বিয়ার খেলবো তোমরা একটু জানাই যাও। বিয়ারই খেলতেছি, তারপরেও সিএসসি খেলবো নাকি এই সিজনে বলে যাও। আর আমার স্কোয়াড মেটরা তো একদম সিএসএ তিরিশটা পঁয়ত্রিশটা করে উঠে গেছে একজন। তো যাই হোক, তোমরা যারা যারা আর কি ভিডিওটা ফুল দেখছো তারা কমেন্ট বক্সে আর কি তুমি বলে যাও। আর যারা অ্যাড হইতে চাও তারা তাদের ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া যাও, অবশ্যই অ্যাড করবো। আর একটু আর টুর্নামেন্ট ভিডিওগুলো আর কি আসতেছে না, একটু সমস্যার ভিতরে আছি যার কারণে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।